পরীমনির সাথে আসলে আমার সম্পর্কটা অনেক আগের।
এটা রোলিং ছিল না?
হাত কেটে গেছে।
বলেন।
পরীমনির সাথে আসলে শুধু একজন নায়িকা হিসেবে তার সাথে আমার সম্পর্ক না, সে হচ্ছে একজন আমার বোনের মতো আর কি। তার সাথে আমার দীর্ঘ সময়ের পরিচিতি এবং সে আমার খুব ভালোবাসার একজন মানুষ এবং আপনাদেরও সবার অনেক পছন্দের একজন মানুষ। That's
আগে
আসলে তার সাথে আজকের অভিজ্ঞতা বলতে কিছুই নাই, যেহেতু তার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক, সে আমার বোনের মতো আসলে। তো এখানে আসলে অভিজ্ঞতা কিছুই নাই।
কেমন বোন হিসাবে কেমন পরীমনি?
মানে যখন সামনাসামনি যান, সা- কাছাকাছি থাকেন, মানে তখন কেমন লাগে আসলে, সে কেমন মানুষ হিসাবে কেমন?
আহ পরী যদি বলেন মানুষ হিসেবে খুবই ভালো মানুষ, ওর মনটা অনেক ভালো এবং ওকে নিয়ে আসলে কথা বললে শেষ হবে না, মানে she is fantastic. এক কথায় যদি বলি, ওর সাথে যখন থাকি প্রত্যেকটা সময় খুব ভালো সময় কাটে। আর আপনারা তো সবাই জানেনই ওর সম্পর্কে ও আসলে কেমন। সো ওকে নিয়ে আসলে আমার বললে আমার মনে হয় কথা শেষ হবে না, তবে অ্যাজ এ সিস্টার হিসেবে she is fantastic.
আচ্ছা, আপনি যেহেতু বললেন পার্সোনালি মানে ফ্যামিলিগতভাবে পরি- ইয়ে আছে, তো সেই ক্ষেত্রে আমি জানবো যে তার একটা ব্যাড গুণ বলবেন আর একটা ভালো গুণ বলবেন।
যদি খারাপ গুণ বলি তাহলে বলবো ও অনেক তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলে, আর ভালো গুণ অনেক, এটা আমি শেষ করতে পারবো না আসলে সত্যি কথা বললে।
ভালো গুণ একটু বলবেন।
একটা একটা বলেন।
একটা ভালো গুণ বলতে আসলে ওর মনটা অনেক ভালো, হ্যাঁ। আর খারাপ গুণ যেটা বললাম, ও অনেক তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে ফেলে, এটাই আমার কাছে মনে হয় ওর খারাপ গুণ।
এটার কারণটা কি? এত তাড়াতাড়ি মানুষকে বিশ্বাস করে কাছে পাওয়া, আসলে এটা কিভাবে?
আসলে সত্যি কথা বলতে কি, আপনার মন ভালো থাকলে আসলে আপনি মানুষকে তো সেই আপনি যেরকম সেইভাবেই কিন্তু আসলে মানুষকে জাজমেন্ট করার ট্রাই করবেন। আসলে ওইটাও খারাপ গুণও বলবো না, ও যাদেরকে বিশ্বাস করে তারা যদি আসলে তাদের ওর সাথে আসলে চিট করে বা ওর ওই ভালো কাজের আসলে মিসইউজ করে, সেটা তাদের ব্যর্থতা। বাট আপনি যদি একটা ভালো হিউম্যান হন তাহলে আপনি সবাইকে বিশ্বাস করবেন, এটাই স্বাভাবিক।
আচ্ছা আপু, এক কাজের ব্যস্ততা নিয়ে জানবো।
কাজের ব্যস্ততা বলতে যেহেতু সামনে ঈদ, সো আমি তো যেহেতু বললামই আমি একজন র্যাম্প মডেল, সো শো চলছে। আর আমি এখন যদিও একটু আমার একটা ছোট বাচ্চা আছে, সো ওকে টাইম দেওয়ার কারণে আমি এখন কাজ একদমই কম হচ্ছে।
আসলে র্যাম মডেল করতে গেলে তো অনেক রকম ড্রেস পরতে হয়, মানে সেক্ষেত্রে আপনি কেমন?
না ভাইয়া, আমি যেটা বলবো, তোমরা প্রশ্ন করবে নাকি আমি কথা বলবো? আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। আজকে যেহেতু আমি হাউস অফ বেঙ্গলের গ্র্যান্ড ওপেনিং এ এসেছিলাম, এখানে আমাদের সাথে ছিল চিত্রনায়িকা পরী মনি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার ছিল, মডেল ছিল, সবকিছু মিলে খুবই ভালো এবং গ্র্যান্ড ওপেনিংটা খুব সুন্দরভাবে শেষ করতে পারলাম। আর আসলে আমাদের মেয়েদের একটা ইমোশনের জায়গা বা একটা যেটাই বলেন ইমোশন বলেন বা অ্যাট্রাকশন বলেন, দুইটাই আসলে আর কি। হ্যাঁ, so house of house of Bengal gold and diamond, এখানে আপনারা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পাবেন, খুবই ইউনিক কালেকশন পাবেন। সো যারা যারা গোল্ডের প্রতি আসলে যাদের যাদের ফ্যাসিনেশন আছে, ভালোবাসা আছে, অবশ্যই আপনারা বসুন্ধরা সিটিতে হাউস অফ বেঙ্গলের গোল্ড শোরুমটা ভিজিট করবেন।
আজকে পরীমনি আসছিল,
গোল্ডটা আপনার কেমন লাগে?
হ্যাঁ,
আজ
গোল্ডটা আপনার কেমন লাগে?
নাম্বারটাতে আমার একটা
না, আমি বলি।
আসলে গোল্ড ভালো লাগে না এটা বলা যাবে না, এটা বললেই মেয়েদের মধ্যে কিন্তু সেই ব্যাপারটা থাকলো না। আসলে পার্সোনালি আমি গোল্ড অনেক বেশি পছন্দ করি না, বাট ওদের কালেকশন আসলেই খুব সুন্দর। থাকে না যে শুধু গোল্ড গোল্ড না, খুবই ইউনিক বা একটা ক্লাসি ব্যাপার আছে প্রত্যেকটা গোল্ডের মধ্যে, সো খুব ভালো লাগে।
মানে আজকে যে আপনার লুকটা দেখা যাচ্ছে, আপনার গহনা নাই, কোনো কিছু নাই, মানে আপনি কি সবসময় অ্যাজ ইউজুয়াল এইভাবেই নর্মালি বের হন কিনা?
না, আসলে হচ্ছে যে আমি একজন র্যাম্প মডেল, সো আমি এটা বেস করেই আসলে আমার লুকটা নিয়েছি, যেহেতু আমি একজন প্রফেশনাল র্যাম্প মডেল, সো আমার মনে হয়েছে যে আমার।